শুক্রবার মানেই একগাদা ব্যস্ততম একটা দিন। বাজার আসে, মাছ মাংস সব কিছু এগুলো গোছাতে গোছাতে কেটে বেছে আসলে রান্নাবান্নার সময় বার করা, এর মধ্যে যদি শুক্রবার গেস্ট থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো এই তো বাজার আসার পর সব গুছিয়ে গাছিয়ে নিয়ে মাছগুলো কেটে, মাছের বাজার যদিও তোলা হয়নি, মাছগুলো গুছিয়ে গাছিয়ে তারপর হচ্ছে রান্নার আয়োজন করব। তো রান্নাঘরে গিয়ে পরে রান্নার ভিডিও। দুপুরে হচ্ছে ওই বাসা থেকে মা বাবা ভাই ভাই বউ এদেরকে আসতে বলেছি আজকে ইফতারের দাওয়াত, প্লাস হচ্ছে দুপুরে লাঞ্চ করবে। তো এখানে মুরগির মাংস ম্যারিনেট করে নিয়েছি, আর এখানে পাবদা মাছ আর গুলশা মাছ, দুটো পাবদা মাছ নিয়েছি আর বাকিটা হচ্ছে গুলশা, বড় বড় গুলশা মাছ, এগুলো সব নিয়ে নিয়েছি। তো এখানে মাংসটাকে বসিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। যেহেতু শুক্রবারে বললামই তো যে প্রচুর ব্যস্ত থাকা লাগে, সেই দিন হচ্ছে রান্না বাড়ার একটা ধাক্কা থাকে, আবার বাজারের একটা এগুলো গোছানোরও একটা ধাক্কা থাকে। তো দেখা যায় যে সময়ও আর আজানটা দিয়ে দেয় 12:15টায়, যার কারণে বোঝা যায় না যে সময় কোন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এই দিক দিয়ে হচ্ছে পৃথুলা আমাকে রান্নাঘরে সাহায্য করছে। তো আমি আবার বলছিলাম আমার হেল্পিং হ্যান্ড বলে কি তোমার বাবার বাড়ির লোক আসবে, তুমি আবার বলো, এটা অ্যাডভাইস করো। তো আসলে মেয়েদের আসলে এরকমই, ও দেখা যায় একটু মানে কিছু বললে পরে আবার সেটার আবার রিপ্লাই দেয়। তো এখানে আমি রান্না করে নেব মাংসটা, তারপর সজনে দিয়ে হচ্ছে মুসুরির ডাল আর মাছের একটা তরকারি, খালি মাছের ঝোল করব আর শাক। তারপর হচ্ছে ভেবেছি যে পুরো ভিডিও ক্লিপটা নেব, কিন্তু আসলে সবাই আসলে পরে ব্যস্ততায় আসলে পুরো ভিডিও ক্লিপ আর নেওয়া হয় না। তো যাই হোক, ইফতার টিফতার সব জমকালোভাবে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা, তারপর হচ্ছে এটা অন্য একটা ভিডিও, শ্লোকের একটা ভিডিও ঘুরতে যাওয়ার। তো এই তো আমার আরেকটা ব্যস্ততম দিন আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন ভিডিও দেখতে চান। তো সবাইকে আরেকটি সুন্দর একটি দিনের প্রত্যাশা রেখে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.